Welcome viewers, গত 3/4/2025 সুপ্রিম কোর্টের যে অর্ডার হয়েছিল SSC 2016 teaching এবং নন টিচিং প্যানেল ক্যান্সেলের এবং একটি ফ্রেশ সিলেকশনের, তারপরে West Bengal board of secondary এডুকেশনের পক্ষ থেকে একটি MA file করা হয়েছিল সেই অর্ডারের সামান্য মডিফিকেশনের জন্য। কি বলা হয়েছিল যে এই মুহূর্তে যে ফ্রেশ সিলেকশনের কথা কোর্টের পক্ষ থেকে জানানো হয়েছে, সেই ফ্রেশ রিক্রুটমেন্ট কিন্তু করা এই মুহূর্তে সময় সাপেক্ষ, তাই এমপ্লয়িরা যেন বিদ্যালয়ে ফিরতে পারে, না হলে স্টুডেন্টের শিক্ষার অনেক লস হবে এবং শিক্ষার যে পরিকাঠামো তা ভেঙে পড়তে পারে। এই কারণ দেখিয়ে কিন্তু তারা MA file করেছিল এবং সেই অ্যাপ্লিকেশনের যে শুনানি 17/4/2025-এ হয়েছিল, সেই 17/4/2025-এ সুপ্রিম কোর্টের পক্ষ থেকে যে অর্ডার দেওয়া হয়েছিল, এটি হচ্ছে সেই অর্ডার কপি, যেখানে বলা হয়েছিল 31/5/2025-এর মধ্যে যে ফ্রেশ রিক্রুটমেন্ট আছে তার যে অ্যাডভার্টিজমেন্ট তা কিন্তু পাবলিশ করতে হবে এবং আগামী 31/12/2025-এর মধ্যে কিন্তু সমস্ত যে রিক্রুটমেন্ট প্রসেস তা কিন্তু কমপ্লিট করতে হবে। শুধু তাই নয়, এই যে অ্যাডভার্টিজমেন্ট পাবলিশ করা হবে 31/5/2025-এর মধ্যে, তার যে কপি অর্থাৎ সেই অ্যাডভার্টিজমেন্টের কপি সেটি কিন্তু এফিডেভিট আকারে কিন্তু West Bengal Board of Secondary Education, the state government, West Bengal Central School Service Commission অবশ্যই কিন্তু এফিডেভিট আকারে সেই ফাইল সাবমিট করবে, এমনই কিন্তু বলা হয়েছে এই অর্ডার কপিতে। অর্থাৎ যে তারা অ্যাডভার্টিজমেন্ট বের করবে, কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, কবে ফর্ম ফিল আপ শেষ হবে এবং কবে সেই পরীক্ষা হবে, তার পরীক্ষার রেজাল্ট কবে পাবলিশড হবে, এই যাবতীয় তথ্য কিন্তু তারা এফিডেভিট আকারে সুপ্রিম কোর্টে সাবমিট করতে হবে 31/5/2025-এর মধ্যে। আর এই মুহূর্তে আমরা যে গুরুত্বপূর্ণ আপডেট দেখতে পাচ্ছি সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে, দেখুন ইন্টারলোকেটারি অ্যাপ্লিকেশনের আন্ডারে যেটি এখানে মেনশন করা আছে যে তারা যে অ্যাডভার্টিজমেন্ট প্রকাশ করেছে তা ফাইল করা হয়েছে কবে 30/5/2025 বেলা 12:30 নাগাদ এবং এই ফাইল কিন্তু এফিডেভিট আকারে আন্ডারটেক হয়েছে 30/5/2025 2:15 নাগাদ। অর্থাৎ সরকার এবং ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে যে অ্যাডভার্টিজমেন্ট পাবলিশ করা হয়েছে তার যে কপি জমা দিতে বলা হয়েছিল সুপ্রিম কোর্টে তা কিন্তু সাবমিট করা হয়ে গেছে। ধন্যবাদ।